ICC চ্যাম্পিয়নস ট্রফি 2025 আসরের গ্রুপ পর্বের নিজেদের প্রথম দুই ম্যাচের দুটিতেই হেরেছিল বাংলাদেশ। টুর্নামেন্টে ভারতের বিপক্ষে হার দিয়ে যাত্রা শুরু করার পর নিউজিল্যান্ডের কাছেও হেরেছে টাইগাররা, যার মধ্য দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয়েছে বাংলাদেশের। হাতে এক ম্যাচ বাকি থাকতেই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়লেও বাংলাদেশের জন্য পাকিস্তানের বিপক্ষে ম্যাচটি গুরুত্বপূর্ণ ছিল। গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতে জিতে অন্তত এক জয়ের স্বস্তি নিয়ে টুর্নামেন্ট থেকে বাংলাদেশে ফিরতে চেয়েছিল টাইগাররা, কিন্তু সেটা হয়নি রাওয়ালপিন্ডিতে আবহাওয়ার কারণে। আগেই পূর্বাভাস ছিল এই ম্যাচে হতে পারে বৃষ্টির বাধা, শেষ পর্যন্ত তাই হয়েছে। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ বাতিল হয়েছে বৃষ্টির কারণে। রাওয়ালপিন্ডিতে বৃষ্টির কারণে বাতিল হলো বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার গ্রুপ পর্বের শেষ ম্যাচটি। তবে এই ম্যাচ বাতিল হওয়ায় বাংলাদেশের জন্য স্বস্তি হয়ে এলো পয়েন্ট টেবিলে পাকিস্তানের উপরে থেকে টুর্নামেন্ট শেষ করার বিষয়টি। নেট রান রেটে এগিয়ে থাকায় পয়েন্ট টেবিলে চার দলের মধ্যে 3 নম্বর পজিশনে থেকে টুর্নামেন্ট শেষ করেছে বাংলাদেশ। বাংলাদেশের পরে চতুর্থ স্থানে আছে পাকিস্তান।